থার্ড পার্টি বলতে আমরা অনেকেই বুঝি না, বা থার্ড পার্টি কাকে বলে সেটাও জানি না। আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম, আপনারা দেখতেছেন ইব্রাহিম অফিসিয়াল। যারা আমার ফেসবুক পেজটাকে এখনও ফলো করেননি, আপনারা দ্রুত ফেসবুক পেজটাকে ফলো করে দিন। যারা ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন, আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। থার্ড পার্টি বলতে আমরা যেটা বুঝি, নিজে নিজে মোবাইল দিয়ে অন্য একজনের মোবাইল দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা, পেজটাকে ফলো করা, আসলে এটাকে থার্ড পার্টি বলে না। থার্ড পার্টি হচ্ছে যারা টাকা দিয়ে বা ডলার দিয়ে অন্য কারো থেকে 4000, 10,000, 5000, 3000, 2000, 1000 ফলোয়ার কিনে এবং এই ফলোয়ারের দ্বারা কিছু ভিউজ পায়, চ্যানেলে কিছু সাবস্ক্রাইবার পায়, এখানেও কিছু ভিউজ পায়, কিছু কমেন্ট লাইক পায়, এটাকে বলা হয় থার্ড পার্টি। অর্থাৎ যেটা টাকার মাধ্যমে যারা ফলোয়ার আর সাবস্ক্রাইবার কিনে। তো এটার দ্বারা কি হয়, আপনি হঠাৎ পেলেন, এখন পেলেন, আপনার পেজে আর কখনোই ভিউয়ার্স আসলো না, লাইক কেউ করলো না, কমেন্ট করলো না, তাহলে আপনার এই টাকা দিয়ে সাবস্ক্রাইবার ফলোয়ার কিনে লাভটা কি বলেন? এক। দ্বিতীয় কথা হচ্ছে ফেসবুক কর্তৃপক্ষ যারা, ওদের একটা রোবট আছে বা ওদের একটা সিস্টেম, এমন একটা অন করার সিস্টেম আছে যেটা দ্বারা ওরা বুঝে যায় যে এই যে ফলোয়ারগুলো হঠাৎ করে একদম ওই যে আঙ্গুর ফুলে কলা গাছ একটা কথা আছে না, যে হঠাৎ করে এত পরিমাণ ফলোয়ার, এতগুলো ভিউজ, এতগুলো লাইক কমেন্ট আসলো, কিভাবে আসলো, শেয়ার আসলো, এটা কিভাবে সম্ভব? অর্থাৎ উনি থার্ড পার্টি লোকের বা থার্ড পার্টি সহযোগিতা নিয়েছে, যে জন্য আপনার কি হয়, এই পেজ রেস্ট্রিকশন মারে অথবা স্থায়ীভাবে ক্ষতি করে দেয়। এজন্য স্থায়ী ক্ষতি না পেতে চাইলে আপনি এই থার্ড পার্টির সহযোগিতা থেকে বিরত থাকতে হবে। আর যদি থার্ড পার্টি থেকে বিরত থাকতে না পারেন, তাহলে কিন্তু আপনার পেজের বা আইডির ভবিষ্যৎ খুব ভয়াবহ এবং চ্যানেলের খুব ভয়াবহ আকার ধারণ করবে। এজন্য নিজের স্থায়ী ক্ষতিগ্রস্ত না চাইলে থার্ড পার্টির সহযোগিতা থেকে বিরত থাকবেন।